জনপ্রিয় সব গাড়ি নিয়ে হাজির হলাম আজকে ঢাকা কার এক্সপ্রেসে। স্বপ্ন হবে পূরণ। আজকে যারা গাড়ি কিনতে চান, আজকের ভিডিওটা সবার জন্য স্পেশাল। আমাদের সাথে রয়েছে প্রান্ত দাদা।
আলাইকুম, আমি ঢাকা কার এক্সপ্রেস থেকে প্রান্ত বলছি। আজকে আপনাদের জন্য ভালো কিছু গাড়ি কালেকশন নিয়ে আসছি। আসেন, আমি আপনাদেরকে গাড়িগুলো সুন্দর করে প্রেজেন্টেশন করব। প্রথমে একটা Noha Square গাড়ি দিয়ে শুরু করব। এই গাড়িটার মডেল হচ্ছে 2018 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালের জুন মাসে। এবং এইটা পাবেন আপনার সামনের দুইটা সিট পাওয়ার এবং টু ডোর পাওয়ার পাবেন। হ্যাঁ, এবং ভিতরে পাবেন আপনারা পুরাটা সিট লেদার। এটা জাপান থেকে আসছে। মডেলটা আবারও বলে দিচ্ছি, 18 মডেল, 24-এর জুনের রেজিস্ট্রেশন, মাত্র 1.5 বছর বয়স। এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 31,50,000 টাকা। এরপর একটা সিএসের গাড়ি দেখাবো, জিএলইডি 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার। এই গাড়িটা প্রাইস পড়বে আপনার মাত্র 24,50,000 টাকা। এরপরে আরেকটা এক্সট্রেইল দেখাবো, 7 সিটার, এটা হার্ড টপ। এটা হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে। নিশান এক্সট্রেইল গাড়ি, খুবই সুন্দর, 7 সিটার। এটার প্রাইস পড়বে 26,50,000 টাকা। এরপরে একটা যারা রেন্টে কারে দিতে চাচ্ছেন বা মান্থলি একটা ইনকাম করতে চাচ্ছেন, আপনাদের জন্য এক্সিও গাড়িটা বেস্ট একটা ইউনিট হবে। এই গাড়িটার মডেল হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2018 সালে। এটার প্রাইস পড়বে আপনার 17,90,000। এরপর একটা অ্যাভেঞ্জা দেখাবো, টয়োটা ব্র্যান্ডের অ্যাভেঞ্জা 7 সিটার, ব্ল্যাক কালার, গাড়িটা অনেক সুন্দর, তেলের 1500 সিসির গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে 13 নিউ শেপ, এটা ফুল পাওয়ার অটো। এটার প্রাইস পড়বে 17,50,000। একটা একুয়া গাড়ি দেখাবো, 2015 মডেলের গাড়ি এবং 20-এর রেজিস্ট্রেশন, ফুললি আনকমন একটা গাড়ি। যারা মাইলেজ ভালো চাচ্ছেন আপনাদের জন্য এই গাড়িটা ভালো হবে। মাইলেজ পাবেন 18 থেকে 20। এটার প্রাইস পড়বে 16,90,000 টাকা। এরপরে আরেকটা কেউ দেখাবো, এটার মডেল হচ্ছে 2016 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। এটা হোয়াইট কালারের গাড়ি, এইটাও আপনার 1500 সিসির ইউনিট। এটার দাম পড়বে মাত্র 15,90,000, একই দাম। হ্যাঁ, এরপর 5,50,000 টাকার একটা গাড়ি দেখাবো, মাত্র 5,50,000 টাকায়। যারা একটা বাইকের টাকায় গাড়ি পাবেন, এটা হচ্ছে 110 92 মডেল এবং 96 রেজিস্ট্রেশন, 1500 সিসি, এসি পারফরমেন্স অনেক ভালো আছে। এই গাড়িটা পাবেন আপনারা মাত্র 5,50,000 টাকায়। এরপর একটা কোরান্ডো গাড়ি দেখাবো, এটা কোরিয়ান ব্র্যান্ডের, উপরে অনেক বড় সানরুফ পাবেন এবং 2000 সিসির গাড়ি, তেলের গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে। এটা ব্র্যান্ড নিউ আসছে। এটা প্রাইস পড়বে 22,50,000। এরপরে আপনাদেরকে একটা বাংলাদেশের জাতীয় গাড়ি দেখাবো, এটা হচ্ছে প্রিমিও, 2015 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন 22। এটা ডাক্তার চালিত একটা গাড়ি। এই গাড়িটার ভিতরে পাবেন বেজ ইন্টেরিয়র এবং অকটেন ড্রাইভ। এটার প্রাইস পড়বে আপনার 27,50,000 টাকা। এরপরে আরও গাড়ি আছে, যারা 1500 সিসির এসইউভি নিতে যাচ্ছেন রাশ টয়োটা ব্র্যান্ডের, আপনাদের জন্য এই গাড়িটা আরো সুন্দর হবে। এই গাড়িটার মডেল হচ্ছে 2009 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2011 সালে, তেলের গাড়ি। এই রাশ গাড়িটার প্রাইস দিবেন আমাকে মাত্র 14,70,000 টাকা। এরপরে আর একটা কেউ দেখাবো, এটা হচ্ছে 2012 মডেলের এবং রেজিস্ট্রেশন 2017 সালে। এটার প্রাইস পড়বে আমাদের মাত্র 12,50,000 টাকা। এরপরে যারা ল্যান্ড ক্রুজার প্রাডো নিতে চাচ্ছেন 2007 মডেল, এটা ব্র্যান্ড নিউ আসছিল, 8 রেজিস্ট্রেশন, 2700 সিসি, 7 সিটার। গাড়িটা প্রতিটা গ্লাস পাবেন অরিজিনাল এবং কালার পাবেন অরিজিনাল। এই গাড়িটা আপনাদের জন্য ভালো একটা ইউনিট হবে এবং উপরে আপনারা অনেক বড় সানরুফ পাবেন, ভিতরে আপনারা অনেক ফ্রেশ পাবেন, 7 সিটার। এই গাড়িটা প্রাইস আপনাদের হাতের নাগালই হবে এবং গাড়িটা অনেক ভালো, ফ্রেশ, সুপার ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস পড়বে আজকে 42,50,000 টাকা। সামনে নির্বাচন, আপনাদের নির্বাচনের কাজে এই গাড়িটা ইউজ করতে পারবেন। এরপরে আর একটা কম দামি গাড়ি দেখাবো, মাত্র 7,80,000 টাকায় পাবেন পাঁচও 2009 মডেল, রেজিস্ট্রেশন 2015 সালে, 1000 সিসি। এরপর একটা হুন্ডা গ্রেস গাড়ি দেখাবো আপনাদেরকে। হুন্ডা গ্রেস গাড়িটার মডেল হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে। এটা ব্যাংক কর্মকর্তার গাড়ি। গাড়িটা সুপার ফ্রেশ, অরিজিনাল কালার এবং এই গাড়িটার প্রাইস হবে আজকে মাত্র 15,50,000 টাকা। এছাড়াও আমাদের কাছে ঢাকা কার এক্সপ্রেসে অনেক গাড়ি কালেকশন আছে। আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন এবং এক বছর ফ্রি সার্ভিস সহ, আমাদের শোরুমে এক বছর ফ্রি সার্ভিস আমরা দিয়ে থাকি আপনাদের জন্য। আমাদের এই কালেকশন ছাড়াও আরও আদার্স কালেকশন আছে, এক্স করোলা আছে, এলিয়ন আছে, এপ্রিমিও আছে। আমার কাছে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন। যদি কেউ নিতে চান বা পছন্দ হয়, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া, নাম্বারগুলোকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।